নমস্কার বন্ধুরা, Munayan Tube আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গণেশের শুঁড় কোন দিকে থাকা বেশি শুভ, ডান দিকে না বাম দিকে। গণেশ দেবের মূর্তি কোন দিকে থাকলে সেটি গৃহস্থ বাড়ির জন্য শুভ হয়। গজানন গণেশ, পার্বতী এবং মহাদেবের পুত্র হলেন গজানন গণেশ। গণেশজির 108টি নাম রয়েছে, তার মধ্যে সিদ্ধিদাতা, বিঘ্নহন্তা এই নামগুলি আমাদের মুখে মুখে ফেরে। তিনি আমাদের সিদ্ধি এবং বুদ্ধি দুটোই দান করেন, তাই তার নাম সিদ্ধিদাতা। তিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন, এই কারণে তার আরেক নাম বিঘ্নহন্তা। যে কোনো দেবতা বা দেবীর পুজো করার আগে প্রথমে গণেশজির পূজা করা হয়। কোনো কাজে বেরোনোর আগে আমাদের মধ্যে অনেকেই গণেশজির নাম স্মরণ করে বেরোয়, যাতে সেই কাজটি ভালোই ভালোই হয় এবং কোনো রকম বিপদ থাকলে সেই বিপদ কেটে যায়। গজানন গণেশজির শুঁড় আমরা প্রত্যেকেই দেখি, কিন্তু আমাদের মধ্যে হয়তো অনেকেই জানি না গণেশ দেবের শুঁড়ের মুখ কোন দিকে থাকা বেশি শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে এবং তন্ত্রশাস্ত্র অনুসারে বলা হয় গণেশ দেবের মুখ দুই দিকে থাকাই শুভ, শুঁড়ের মুখ। তবে আপনি কোন উদ্দেশ্যে আপনার বাড়িতে গণেশজির মূর্তি রাখছেন তার উপরে কিন্তু এই বিষয়টি নির্ভর করবে। গৃহস্থ বাড়িতে বিশেষ উদ্দেশ্যে গণেশজির মূর্তি রাখা হয় সংসারে শান্তির জন্য, কল্যাণের জন্য, সমৃদ্ধির জন্য এবং কোনো রকম অশান্তি, বিবাদ বা কোনো রকম বাধা থেকে আমরা যাতে মুক্ত হতে পারি, বাধা এলেও যাতে সেই বাধা এড়িয়ে যেতে পারি, কোনোভাবে আমাদের জীবনে চলার পথে কোনো রকম অসুবিধে যাতে না হয় সেই দিকে গণেশজির মূর্তি আমরা বাড়িতে রাখি, ছবিও রাখে অনেকেই। এই মূর্তি বাড়িতে রাখা অত্যন্ত শুভ। শাস্ত্র অনুসারে বলা হচ্ছে গণেশ দেবের শুঁড়ের মুখ ডান দিকে পাকিয়ে থাকার চেয়ে যদি বাম দিকে কুণ্ডলি পাকিয়ে থাকে তাহলে গৃহস্থ বাড়ির জন্য সেটি মঙ্গলকর। শাস্ত্রসম্মত ব্যাখ্যাও রয়েছে এর পেছনে।
গজানন গণেশের জন্মকাহিনী আমরা প্রত্যেকেই জানি। মা পার্বতীর ইচ্ছেতেই গণেশজির জন্ম হয় এবং দেবী পার্বতী নিজের পুত্রকে কৈলাসের দ্বাররক্ষী হিসাবে নিযুক্ত করেছিলেন। তবে ভোলানাথ শিব এর কিছুই জানতেন না। শিবকে কৈলাসে প্রবেশ করতে বাধা দিয়েছিলেন গণেশ। এর ফলে মহাদেব ক্ষিপ্ত হন আর দুজনের মধ্যে চলে বিশাল যুদ্ধ। এই যুদ্ধে শিবের হাতে গণেশের মাথা কাটা পড়ে। পরে পার্বতীকে ঠান্ডা করতে একটি হাতির মুখ মানুষের মাথায় স্থাপন করেছিলেন মহাদেব। অর্থাৎ গণেশের দেহ দান করেন মা পার্বতী এবং মাথা দান করে তার পিতা মহাদেব। এখন মূর্তিতত্ত্ব অনুসারে পার্বতী শিবের বাম দিকে অবস্থিত। সেই কারণে মা পার্বতীর আর এক নাম হল বামা অথবা বামিনী। মূর্তিতত্ত্ব বলছে গণেশজির স্থান হল মা অর্থাৎ পার্বতী এবং মহাদেবের মাঝখানে। এমন ছবি আমরা প্রত্যেকেই দেখেছি, গণেশজি বসে রয়েছে পিতা মাতার ঠিক মাঝখানে। এই ধরনের অবস্থান ধরলে গণেশজির শুঁড় যদি ডান দিকে কুণ্ডলি পাকিয়ে থাকে, তার অর্থ সেটি মহাদেবের দিকে অবস্থান করছে, কারণ গণেশের ডান দিকে শিব থাকেন আর ভোলেনাথ হলেন সংসার সম্পর্কে সম্পূর্ণ উদাসীন একজন দেবতা। অর্থাৎ গণেশজির শুঁড় যদি ডান দিকে থাকে তাহলে ধরতে হবে সেই মূর্তির মধ্যে সংসার সম্পর্কে উদাসীনতা বর্তমান, সংসার সম্পর্কে সেটি সম্পূর্ণভাবে উদাসীন। আর যদি শুঁড় বাম দিকে কুণ্ডলি পাকিয়ে থাকে, তার অর্থ এটি মা পার্বতী অর্থাৎ মা দুর্গার দিকে রয়েছে। মা পার্বতী মা দুর্গা তিনি জগৎ সংসারে সকল গুণাবলী নিজের মধ্যে নিয়ে অবস্থান করেছে। অর্থাৎ এই মূর্তি সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থভাগ্য নিয়ে আসবে। তাই আপনি যখন আপনার ঘরে গণেশজির মূর্তি রাখবেন, তখন সেই মূর্তির শুঁড় বামাবর্ত শুঁড় হওয়া বিশেষ ভালো। বামাবর্ত শুঁড় অর্থাৎ বাম দিকে কুণ্ডলি পাকিয়ে থাকা শুঁড়। ভগবানের এই মূর্তি সংসারী মানুষদের জন্য অধিক মঙ্গলজনক। তবে ডান দিকে শুঁড় থাকলে যারা সাধনা করছেন তাদের জন্য সিদ্ধি প্রদান করতে সাহায্য করবে। বাম দিকে শুঁড় থাকলে সেটি গৃহস্থ মানুষদের জন্য সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। এই ছিল গণেশজির শুঁড়ের রহস্য।
বন্ধুরা, বিশেষত কর্মক্ষেত্রে সফলতা লাভের পথ প্রশস্ত হয় গণেশ পূজার মাধ্যমে। হিন্দু শাস্ত্র মতে প্রতিটি দেবদেবীরই এক একটি বার নির্বাচন করা রয়েছে, আর সেই বারে যদি তাদের পূজা আদি করা হয় ফল অতি সত্বর মেলে। ঠিক তেমনই শাস্ত্রমতে বুধবার দিনটি হল শ্রী গণেশ ঠাকুরের দিন। এই দিন যদি কলা, মোদক, একটু দূর্বা ঘাস, গাঁদা ফুল ইত্যাদি দিয়ে শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনা করা হয়, তাহলে জীবন থেকে কষ্টের নাশ এবং বিভিন্ন দিক থেকে একাধিক সফলতা ও উপকার মিলতে শুরু করে। বন্ধুরা, অনেকেই জানেন না যে কোন স্থানে এই গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করা উচিত। বাস্তুশাস্ত্র বলছে যদি গণেশ ঠাকুরের মুখ বিপরীত দিকে থাকে তাহলে দিনের পর দিন পুজো করেও নানান উপাচার মেনেও কোনোরূপ ফল মিলবে না। তাহলে প্রশ্ন হলো, কোন দিকে এই দেবের মূর্তি বা ছবি রাখা উচিত? বন্ধুরা, শ্রী গণেশ ঠাকুরের প্রিয় দিক হলো পূর্ব দিক। তাহলে সফলতা ও সমৃদ্ধি অর্জনের জন্য অবশ্যই গণেশ ঠাকুরের মূর্তি বা ছবি পূর্ব দিকে রেখে পূজা করুন। যদি একান্তই পূর্ব দিকে গণেশ ঠাকুরের মূর্তি রেখে পুজো করতে না পারেন, সেক্ষেত্রে আরও একটি বিকল্প রয়েছে, সেটা হলো উত্তর দিকে রেখে এই দেবের পূজা করতে পারেন। এরপরে বন্ধুরা জেনে নেব বাড়িতে কোন ধরনের গণেশ মূর্তির পূজা করা উচিত সেই সম্পর্কে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে পারিবারিক সুখ, শান্তি ও মানসিক শান্তি তথা অর্থনৈতিক উন্নতি লাভের জন্য অবশ্যই গণেশ ঠাকুরের মূর্তি কেনার আগে এই একটি বিষয় মাথায় রাখবেন, এবং তা হলো গণেশ ঠাকুরের পায়ের নিচে বসে আছে তার বাহন এবং গণেশ দেবতার হাতে রয়েছে একটি মোদক। এই ধরনের মূর্তি পূজায় সফলতা অতি সত্বর মেলে বলে শাস্ত্রবিদেরা ধারণা করেন। দ্বিতীয়ত, এমনটা বিশ্বাস করা হয় যে মূর্তিতে গণেশ ঠাকুর বসে রয়েছেন এমন মূর্তি পারিবারিক হেতু পুজোর ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। যদি আপনারা শ্রী গণেশ ঠাকুর বসে রয়েছেন এরূপ মূর্তির পূজা করেন, সেক্ষেত্রে বাড়িতে অশুভ শক্তির মাত্রা অনেকাংশেই কমে যায়, তার সঙ্গে শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায়।
সব দিক থেকে পরিবারের সকল সদস্যদের সফলতা মেলে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে বাড়ির ঠাকুর ঘরে যদি সাদা গণেশের মূর্তি স্থাপন করা হয়, সেক্ষেত্রে পারিবারিক যাবতীয় কলহ বা অশান্তি কমতে শুরু করে তথা পরিবারের অর্থ উপার্জনের দিকটিও বেশ মজবুত হয়। সুতরাং চেষ্টা করবেন সাদা মার্বেলের গণেশ ঠাকুরের মূর্তি কিনে এনে পূজা করার। বন্ধুরা, এবার বলবো গৃহে গণেশ ঠাকুরের পূজা করলে কি কি সুফল মেলে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে মনে করা হয় যে গৃহে সদস্যরা শ্রী গণেশের পূজা করেন তাদের উপর কখনোই কালা জাদুর বা তুকতাকের কুপ্রভাব পড়ে না। সেই সঙ্গে অশুভ শক্তির প্রভাব থেকেও তারা মুক্ত থাকেন। বন্ধুরা, আমাদের চারপাশে প্রচুর অদেখা শত্রু ক্রমাগত ঘুরে বেড়াচ্ছে। তারা কখন কিভাবে আমাদের ক্ষতি করতে পারে তা আমরা কখনোই জানতে পারি না। সুতরাং এইসবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র উপায় হল শ্রী গণেশের পূজা অর্চনা করা। শাস্ত্র বলছে, সুখে শান্তিতে জীবন অতিবাহিত করার মূল চাবিকাঠি হল শ্রী গণেশজির আরাধনায় নিজেকে ব্রতী রাখা। দ্বিতীয়ত, গণেশজির পুজো গৃহে নিয়ম মেনে সঠিকভাবে মেনে যদি পূজা করা হয়, সেক্ষেত্রে বিজনেস বা চাকরিতে কখনোই অর্থনৈতিক টানাপোড়েনের সম্মুখীন পরিবারের সদস্যদের হতে হয় না। কারণ আমরা প্রত্যেকেই জানি শ্রী গণেশ হলেন শ্রীবৃদ্ধি ও সমৃদ্ধির ঠাকুর। বন্ধুরা, শ্রী গণেশের পূজা অর্চনা করলে কর্মক্ষেত্রে অভাবনীয় যোগ সৃষ্টি হয়। বলা বাহুল্য, যে গৃহে গণেশ ঠাকুরের পূজা নিয়মিত করা হয় সেই গৃহের আশেপাশে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তির ক্ষমতা সঞ্চারিত হয়। ফলস্বরূপ অতি অল্প সময়ের মধ্যে ব্যবসাতেই বলুন বা চাকুরিতে সাফল্যের পথ প্রশস্ত হয়। সুতরাং জীবনের মান উন্নয়নের বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনা গৃহে করা উচিত। শ্রী গণেশজির পূজা অর্চনা করলে মানসিক ক্ষমতা অনেক ক্ষেত্রেই বৃদ্ধি পায়। বিশেষ করে স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের গণেশজির পূজা অর্চনা করা উপকারী। এতে তাদের পড়াশোনায় যেমন মনোযোগ বসে, তেমনি মনে রাখার বা স্মরণশক্তির দক্ষতা বাড়ে। যারা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন তাদের অবশ্যই গণেশ ঠাকুরের পূজা করা উচিত। এতেই সুফল মিলবে হাতে নাতে। সৌভাগ্যকে হাতের মুঠোয় রাখা। হ্যাঁ বন্ধুরা, গণেশ ঠাকুরের পূজা অর্চনা যারা করেন তাদের কখনোই শ্রী গণেশজি নিরাশ করেন না। যে কোনো পরিস্থিতিতে গণেশজি তাদের সাহায্য কোনো না কোনোভাবে করে থাকে। বন্ধুরা, অনেকেই মনে করেন পরিশ্রম করলেই ফল মেলে, কিন্তু শাস্ত্র বলছে পরিশ্রমের সঙ্গে সঙ্গে ভাগ্যকেও সঠিক সময়ে সঙ্গ দিতে হয়, তবেই চরম উন্নতির স্বাদ মেলে। যদি ভাগ্য আপনার সঙ্গ না দেয়, সেক্ষেত্রে আপনি যতই কঠোর পরিশ্রম করুন না কেন আপনি চরম সফলতার শিখরে পৌঁছাতে পারবেন না। ঠিক এই কারণেই বন্ধুরা শ্রী গণেশের পুজো করুন, দেখবেন ভাগ্য থাকবে আপনার হাতের মুঠোয় এবং হতাশা, নিরাশা, অসফলতা এইসব জিনিসগুলো কখনোই আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। গণেশ ঠাকুর হলেন অত্যন্ত দয়াল ঠাকুর, তাই ওনাকে যদি একবার ভক্তিভাবের সহিত প্রসন্ন করা যায় এবং ওনার আশীর্বাদ প্রাপ্তি করা যায়, তাহলে অত্যন্ত সৌভাগ্যের প্রাপ্তি ঘটে এবং যে কোনো দুর্ঘটনা থেকেও মুক্তি মেলে অতি অবশ্যই। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।